আপনারা এই মেশিনগুলো নেওয়ার পরে আজকের পর থেকে আপনারা বসে থাকবেন না। আরও একটা জিনিস আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আপনাদের মেশিনগুলো কোনো প্রকার সমস্যা হয়, ত্রুটি হয়, নষ্ট হয়, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এখানে মেশিন নষ্ট হলে আমরা আপনার বাড়িতে যেয়ে হোক, আপনার মেশিনটা এনে হোক, আমরা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করবো। যতক্ষণ না আপনাদেরকে এটুকু বলি, আপনারা স্বাবলম্বী না হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনাদের পাশে মিশন হেল্প ফাউন্ডেশন ইনশাল্লাহ ছায়া হয়ে থাকবে। কারণ এর আগে ময়মনসিংহের শেরপুরে আমরা সবাই জানি, ওখানেও ভয়াবহ বন্যার আক্রমণ হয়। ওখানে আমরা সরাসরি কোনো প্রকার আত্মপ্রকাশের আগেই আমরা মিশন হেল্প ফাউন্ডেশনের নাম নিয়ে আমরা সহযোগিতার হাত বাড়াই। একেবারে প্রান্তিক পর্যায়ে যারা সুবিধা পাওয়ার যোগ্য তাদের কাছে, তাদের পরিবারের কাছে আমরা নৌকা নিয়ে নিই, আমরা ওখানে যেয়ে তাদের জন্য ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করে আসি। আমরা আজকের যে প্রোগ্রামটা আয়োজন করেছি, এই যে ফাউন্ডেশনটির জন্ম মূলত আগস্টের যে ভয়াবহ বন্যা হয় তার পরবর্তীতে, তখন আসি আমরা ফিল করি, বিশেষ করে সারা বাংলাদেশ জুড়ে হইচই পড়ে যায় পরশুরাম নিয়ে বন্যার যে ব্যাপারটি, ওখানে আমরা আতঙ্কিত হয়ে যাই। তখন আসি আমরা সহযোগিতার জন্য যখন যাই, কারা কাদের কাছে আমরা সহযোগিতা চাইবো, ওখানে আসি আমরা মিস করি স্বেচ্ছাসেবকদের, কারণ পরশুরামে স্বেচ্ছাসেবকের সংখ্যা অপ্রতুল। ওই সময় এসে আমরা চিন্তা করি আমরা একটা স্বেচ্ছাসেবী টিম গঠন করব, যেটি শুধুমাত্র পরশুরাম নয়, ফেনী জেলার মধ্যেই আমরা চেষ্টা করব এই স্বেচ্ছাসেবী সংগঠনটাকে বিস্তৃত করার। তারই অংশ হিসেবে আমি শুধু আমার নাম আজকে আসছে, আমি শুধু একা নই, এখানে মূল স্বপ্নদ্রষ্টা যদি বলি, আমাদের সেক্রেটারি যিনি আছেন, যদি একটু দাঁড়ান, আবার আপনার পরিচয়টা একটু আমি বলে দিই, লোকমান মাহমুদ, ওনার জন্য একটা হাততালি আপনারা দিতে পারেন। উনি পাশাপাশি আমাদের জসিমউদ্দিন চৌধুরী আছেন, একটু দাঁড়ান প্লিজ, উনি আমাদের সহসভাপতি হিসেবে আছেন। এর পাশাপাশি আছেন আমাদের সাংবাদিক প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এম এ হাসান, ওনাকে সবাই চিনেন, তারপরও ওনার চেহারাটা একটু দেখলে ভালো হয়, একটু যদি দাঁড়ান। আপনার আপনাকে আমরা মিশন হেল্প ফাউন্ডেশনের স্বপ্নদ্রষ্টার মধ্যে আছেন, এই জন্য পরিচয় করে দিচ্ছি। এর পাশাপাশি আমার পেছনে যিনি উপস্থাপক আমাদের আব্দুল কাদের, ওনারা প্রথমে চিন্তা করে সুগার বাজার কেন্দ্রিক, তারপরে আমাকে বলে যে আমরা কি করতে চাই, একটা সংগঠন করতে চাই, এখানে আপনাকেও রাখতে চাই। ওটার তার পরবর্তীতে মূলত আমাদের এই যে আয়োজন আমরা ঘটা করে আত্মপ্রকাশ অনুষ্ঠান করতে পারি নাই। আমাদের একটা ওয়েবসাইট আছে, শুধু ফেনী ফেনী না, আমার মনে হয় সারা বাংলাদেশে খুব কম সংখ্যক সংগঠনের ওয়েবসাইট আছে। আমরা তার উদ্বোধনী প্রোগ্রাম গত রমজানে করি। ওয়েবসাইটটা হচ্ছে mission help B D dot O R G. আপনারা ওখানে যদি যান, আমাদের টোটাল লক্ষ্য, উদ্দেশ্য, কার্যক্রম সব কিছু আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। আমরা সরকারের যে বিধিবিধান, গঠনতন্ত্র, ওইটা অনুযায়ী আমাদের বিশাল একটা গঠনতন্ত্রের বই আছে এবং ওখানেও আমাদের গঠনতন্ত্র কি, লক্ষ্য, উদ্দেশ্য কি, প্রত্যেকটা জিনিস আপনারা জানতে পারবেন। বিশেষ করে আমি স্পেশালি ধন্যবাদ জানাই আজকে পরশুরামের বেশ কয়েকটা স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি, সেক্রেটারি সহ দায়িত্বশীলরা এসেছেন। আমরা আমাদের এমদাদ ভাই খুব ভালো কথা বলছেন, আমাদের সম্মানিত এফিফি মহোদয়, তো উনি বলছে যে মিশন হেল্প, এই কথাটা আসলে আমাদের নাম যখন আমরা দিচ্ছি তখন আমরা ফিল করছি আমাদের উদ্দেশ্যই হচ্ছে কি করা, সহযোগিতা করা। ওই সহযোগিতার উদ্দেশ্য নিয়ে আমরা মিশন হেল্প নামটা দিয়েছি। তো এখন ফিল করছেন আজকের অনুষ্ঠানে যারা অতিথি হিসেবে এসেছেন ওনারা, ওনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই। আরেকটা কথা বলে রাখি, আমরা আমাদের আজকের প্রোগ্রামটা হয়তো দেখতে পাচ্ছেন এখানে খুব একটা লোক সংখ্যক নাই, এটি একটি অরাজনৈতিক সংগঠন, এখানে যেহেতু সহযোগিতামূলক ফাউন্ডেশন সংগঠন, এখানে আমরা ঘটা করে ওভাবে আমরা চাই নাই। আমরা শুধুমাত্র যারা সুবিধাভোগী, যারা স্বেচ্ছাসেবী তারা থাকবে এবং ভবিষ্যতে, বর্তমান এবং ভবিষ্যতে যারা সহযোগিতা করতে পারবে তাদেরকে আমরা আমন্ত্রিত অতিথি হিসেবে আমরা জানি আমন্ত্রণ এখানে জানিয়েছি। কারণ রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়া আপনি যে কোনো ভালো কাজ আপনি করতে পারবেন না। খারাপ না নাই বললাম, মানে যে সামাজিকভাবে উন্নয়ন বলেন, রাষ্ট্রীয় উন্নয়ন বলেন, যদি আপনি যদি উন্নয়নের কাজ করতে হয় তাহলে রাজনীতিবিদ যারা আছে, রাজনৈতিক ব্যক্তি যারা আছেন, ওনারা, প্রশাসন, ওনাদের সহযোগিতা লাগবে। তার অংশ হিসেবে আমি স্পেশালি ধন্যবাদ জানাই রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে যারা আছেন পরশুরামের গণ্যমান্য ব্যক্তি না শুধু সর্বোচ্চ দায়িত্বশীল পর্যায়ের যারা, তারাই এখানে আজকে এসেছেন। পাশাপাশি আমি তরিকুল ইসলাম ভাইকেও ধন্যবাদ জানাই, উনি শুধু ঢাকা থেকে শুধুমাত্র আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্যে আজকে পরশুরামে এসে পৌঁছেছেন। উনি এসে বললো যে এখানে আসার পরে উনি বঙ্গভবনে যখন দাওয়াত পায় ওই ফিলটা উনি পায় না, আজকে এখানে আসার পরে ওই ধরনের একটা ফিলিংস উনি পেয়েছেন। তো আমরা আমাদের জায়গা থেকে আমাদের হেল্পের যে জায়গাটা শুধুমাত্র সামাজিক নয়, আমরা আমাদের জায়গা থেকে রাষ্ট্রীয়ভাবে আমরা সহযোগিতার জন্য আমরা আমাদের নিয়ত আছে। আর আমাদের আজকের যে প্রকল্প স্বাবলম্বীকরণ প্রকল্পের যে বিষয়টা, এটা আপনারা অবশ্যই আমাদের অতিথিবৃন্দ যারা আছেন ওনাদের কথাতে ফুটে উঠেছে। আমরা টেকসই একটা সমাধান চাই, আমরা চাই না কেউ আজকে পরে আগামীকালকে আবার কারো কাছে হাত পাতুক। কারণ আমি বলেন আপনি বলেন, আমরা যদি রোগাক্রান্ত হই, অসুস্থ হই, যদি কথাটা যদি একবার দুইবার তিনবার বলে চতুর্থবার বলতে আমারও মন চায় না। আবার যিনি শুনে উনি বলে যে সবসময় আমি রোগের, উনি রোগের রোগের কথাই বলে, উনি অসুস্থ এই কথা বলে। তার মানে যারা হতদরিদ্র তারা একটা পর্যায়ে এসে বিরক্ত মানুষ, তাদের মানুষের কাছে তারা যেতেও মন চায় না। আবার যখন আমরা শুনি, আমরা আমাদেরও শোনার খুব একটা ইচ্ছা থাকে না তাদের কষ্টগুলা, তাদের কথাগুলা। ওখানে আসি যদি একটা প্রজেক্ট আমরা নিয়ে আমরা চিন্তা করি আগামীতে একটা পর্যায়ে আসি তারা নিজেরা স্বাবলম্বী হবে এবং অন্যদেরকেও, তারা পরিবার পরিজনদেরকে তো চালাবেও, আস্তে আস্তে তারা কি করবে, নিজে একটা অবস্থানে এসে ওই স্বাবলম্বীর জন্য সহযোগিতার হাত বাড়াতে পারবে। ওটার উদ্দেশ্য নিয়েই মূলত আজকের আমাদের এই যে স্বাবলম্বীকরণ প্রজেক্ট। তো এখানে আমাদের যে আজকের যে সেলাই মেশিন আমরা বিতরণ করতেছি, এখানে বলে রাখা ভালো, আমাদের সাধারণ ফান্ড এবং জাকাত ফান্ড, আমরা যে প্রোগ্রামটা আয়োজন করতেছি এটা কিন্তু জাকাত ফান্ডের এক টাকাও এখানে খরচ করা হচ্ছে না। আমরা জাকাত ফান্ডের টাকা দিয়ে আমরা টোটাল যে টাকা আমরা পেয়েছি গত রমজান আমরা জাকাতের টাকা কালেকশন করেছি, ওই টাকা দিয়ে আমরা কি করতেছি, আমরা সেলাই মেশিনগুলো কিনেছি, এটা বিতরণ করতেছি। তো আমি আশাবাদী আমাদের আজকের অনুষ্ঠানে যারা অতিথি হিসেবে এসেছেন ওনাদের প্রতি আমি এতটুকু আশা রাখতে পারি, কারণ আমরা এখানে যারা আছি সবাই পরশুরামের, শুধুমাত্র ওসি মহোদয় ছাড়া, তবে উনিও আমাদের এই এলাকার, এই বিভাগের, এই এখানকার কৃষ্টি কালচারের সাথে উনি যথেষ্ট মানানসই। তো এখন ওনারা, আমি বিশ্বাস করি ওনারাও সহযোগিতা করেন, তবে আমাদের এই ফাউন্ডেশনে যদি করেন তাহলে আমাদের এই পরশুরাম না শুধু, অন্যান্য পরশুরামের পরে অন্যান্য উপজেলাগুলো তো আমরা শুধুমাত্র পরশুরাম না, এখানে আসলে ফুলগাজীর ছাগলনাইয়াতেও যাচ্ছে আজকের এই সেলাই মেশিনগুলো। তো আমরা এই সহযোগিতাটা আরো ব্যাপক আকারে আমরা করতে পারবো। ব্যাপক আকারে যদি আমরা করতে পারি তাহলে স্বাবলম্বী পরিবার আরো বেশি হবে। আর যারা স্বাবলম্বী তালিকায় আছেন আপনাদের প্রতি অনুরোধ করব, অবশ্যই আপনারা, আপনাদেরকে আমরা যাচাই বাছাই করে তালিকাটা করেছি, তারপরে এটুকু বলবো আপনারা এই মেশিনগুলো নেওয়ার পরে আপনাদের অনেকে ট্রেনিং আছে বা কারো হালকা মোটামুটি প্রশিক্ষণ আছে, কিন্তু আপনারা ক্রাইটেরিয়া আছেন বিধায় নিচ্ছেন আজকের মেশিনগুলো। আপনাদেরকে আমরা নজরদারিতে রাখবো। আমরা এখন থেকে তিন মাস পর থেকে আমরা ডকুমেন্টারি বানাবো, আপনারা কতটুকু আপনারা এখান থেকে উপকৃত হচ্ছেন, আপনাদের মুখের ভাষাও আমরা শুনবো, পাশাপাশি আপনার কার্যক্রমটা আমরা দেখব। এই জন্য।